আগে আমরা চাঁদাবাজ বলতে কাদেরকে বুঝতাম? আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ। এরাই এখন বিভিন্ন জায়গায় চেষ্টা করছে আমাদের দলের ছায়া তলে আসার জন্য। আমি মেখল ইউনিয়ন, গদ্দরা ইউনিয়ন এবং উত্তর মাদার্শা ইউনিয়ন বিএনপি সহ মঞ্চ উপবিষ্ট হাটহাজারী উপজেলা এবং পৌরসভা নেতৃবৃন্দকে বলছি, আমাদের যা লোকবল আছে আলহামদুলিল্লাহ, কোন দালাল দোসর আপনারা নেবেন না এই দলে।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা।
কারণ এইসব দোসররা আপনাদের সাথে এসে দলের সুনাম ক্ষুণ্ণ করবে, তারা মানুষের ক্ষতি করবে, তারা মানুষকে চাঁদাবাজি করবে, তারা মানুষের জায়গা জমি দখল করবে, কিন্তু তারা পরিকল্পিতভাবে নাম দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল বা ছাত্র দলে। এই জন্য একটা গোষ্ঠী চাচ্ছে দেশ বিরোধী, দেশের স্বার্থ বিরোধী একটা গোষ্ঠী চাচ্ছে যাতে নির্বাচনকে একটু পিছানো যায়। এই নির্বাচন পিছায় লাভ হবে না। আমি আগেও বলেছি, একশো বছর পরেও যদি বাংলাদেশে নির্বাচন হয়, দুইশো সত্তরটার বেশি সিট পেয়ে এই ধানের ছড়ায় বিজয় হবে ইনশাআল্লাহ।